আমরা আজকে যে প্রশ্নটি সমাধান করব সেটি হচ্ছে এ বি ও সি সমান্তরকের তিনটি সন্নিহিত বাহু হলে দেখাও যে আয়তন A dot B cross C। তাহলে আমরা একটা সমান্তরক এখানে এঁকেছি, ঠিক আছে। এখন সমান্তরকের দেখো এই বাহুটা হচ্ছে সি বাহু, এই বাহুটা হচ্ছে বি বাহু। তাহলে এই যে একটা তল দেখতে পাচ্ছ তোমরা, তলটা যদি আমি নিচে আঁকি তাহলে এইরকম একটি তল তোমরা দেখতে পাচ্ছ, যে তলের এটি হচ্ছে আমার সি ভেক্টর এবং এটি হচ্ছে আমার বি ভেক্টর। তাহলে তলের ক্ষেত্রফল আমরা কি জানি, যে দৈর্ঘ্য গুণ হচ্ছে আমার প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য আর প্রস্থ যদি আমি ক্রস গুণনে নিয়ে নেই তাহলে বি ক্রস সি, এবং আমরা এও জানি যে ভেক্টর দুটি ভেক্টর এক দ্বারা একটি তল গঠিত হলে সেই ভেক্টর দুটির ক্রস গুণন হচ্ছে সেই তলটার ক্ষেত্রফল নির্দেশ করে। তাহলে বি ক্রস সি মানে হচ্ছে বিসি সাইন থিটা, তাই না? BC sine theta. তাহলে আমরা কি লিখতে পারি, বি ও সি সমান্তরকের দুটি বাহু হলে বাহুদ্বয় দ্বারা গঠিত তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল কি, বি ক্রস সি সমান সমান বিসি সাইন থিটা। এর দিক ইটা, এই যে এর দিক হচ্ছে ইটা, চিত্রে দেখানো হয়েছে। ওকে, এখন দেখো এর উচ্চতা হচ্ছে এইচ। আমি যদি লিখি যে এর উচ্চতা এইচ হলে h is equal to a cos alpha। এখন h সমান সমান a cos alpha আমি কি করে লিখলাম, এখানে দেখো একটা ত্রিভুজ গঠিত হয়েছে, হ্যাঁ, এই যে h বরাবর এই ত্রিভুজটাকে যদি আমি এদিকে বর্ধিত করি, হ্যাঁ, তাহলে এদিকে আমার আরো একটা ত্রিভুজ আছে। এই ত্রিভুজটাকে যদি আমি নিচে টেনে নিয়ে বড় করে দেখাই তাহলে ত্রিভুজটা হচ্ছে এই রকম, যার এই কোণটা হচ্ছে আমার আলফা কোণ, আর এই বাহুটা হচ্ছে এ, আর এই বাহুটা হচ্ছে এইচ। তাহলে আমার cos alpha সমান সমান আমার কি হবে, কবরে ভূত অতি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এই এইচ এবং অতিভুজকে অতিভুজ হচ্ছে এ। তাহলে আলটিমেটলি আমার কি দাঁড়ায়, h is equal to a cos alpha। এইভাবে আমার h is equal to a cos alpha সূত্রটি এসেছে। তাহলে আমরা কি জানি, আয়তন আয়তনকে ভি দ্বারা প্রকাশ করা হয়, যে ভলিউম, ভলিউম সমান সমান দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তো উচ্চতাকে আগে দিলাম, তারপরে বি ক্রস সি, ঠিক আছে? তাহলে এইচ এর মান, বি ক্রস সি এর মান, এগুলো যদি আমি বসিয়ে দেই, এইচ এর মান বসাবো আমি এ কজ আলফা এবং বি ক্রস সি এর মান হচ্ছে বিসি সাইন থিটা। ওকে, তাহলে আলটিমেটলি আমি কি বলতে পারি? বলতে পারি যে কজ মানে হচ্ছে ডট গুণন, সাইন মানে হচ্ছে ক্রস গুণন। তাহলে A dot B cross C. তাহলে আমাকে প্রশ্নে যেটা প্রমাণ করতে বলেছিল সেটা কিন্তু আমি প্রমাণ করে ফেললাম। এখানে আমি লিখে দিব যে প্রুফড। তাহলে আশা করি খুব সহজে এবং অল্পের মধ্যেই ছোট প্রশ্নটি তোমরা সমাধান করতে পেরেছো।